সুপ্রিয় শিক্ষার্থী, সবাই খেয়াল করো, দেখো আজকে চলে আসলাম তোমাদের একটা অন্য ক্লাসে, সেটা হলো English for today class 4। তো তোমাদের আজকে ইংরেজি ক্লাসে চলে আসলাম ফার্স্ট ক্লাসে। তো সবাইকে জানাই স্বাগত, আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো আমি আজকে ফার্স্ট যে ইউনিট, ফার্স্ট যে লেসন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো এখানে আমরা কন্টেন্ট চলে আসছি এবং ফার্স্ট যে ইউনিট তার নাম হলো অ্যাবাউট মি, দ্বিতীয় যে ইউনিট মানে সেকেন্ড যে ইউনিট তার নাম হলো গ্রিটিংস। ঠিক আছে, অ্যাবাউট মি মানে হলো আমার সম্পর্কে, গ্রিটিংস মানে হলো এখানে শুভেচ্ছা জানানো। তো চলো আমরা আজকে ফার্স্ট এবং সেকেন্ড দুইটা ইউনিট নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, তো সবাই মনোযোগ সহকারে খেয়াল করবো, আমি প্রত্যেকটা সেন্টেন্সে মিনিং সহ এবং প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং করে দেওয়ার চেষ্টা করব। তো খেয়াল করো, unit number 1 about me, lesson 1 to 3। ঠিক আছে, তো খেয়াল করো এখানে বলা হয়েছে look, listen and say. Look মানে হলো দেখা, লিসেন মানে হলো শোনা, সে মানে হলো বলা। তার মানে দেখো, শোনো এবং বলো। তো ফার্স্টে কি বলা হয়েছে একটু খেয়াল করি, তার আগে আমরা একটু চিত্র খেয়াল করি। দেখো এখানে আমাদের দুইটা চিত্র কিন্তু দেওয়া রয়েছে। এখানে সম্ভবত ইনি একজন ম্যাডাম আর এইগুলো হলো শিক্ষার্থী। ঠিক এখানে একজন ম্যাডাম, এইগুলো হলো কি শিক্ষার্থী। চলো এখন শিক্ষার্থী আর ম্যাডামের ভিতরে কি কথোপকথন চলছে আমরা সেটা একটু জেনে নিই। দেখো বলা হয়েছে হ্যালো, হ্যালো মানে ওহে, I am your teacher, তার মানে শিক্ষক বলছে যে hello I am your teacher, আমি তোমাদের শিক্ষক, শিক্ষিকা, সরি শিক্ষিকা, আমি তোমাদের শিক্ষিকা। দেখো তারপর বলছে my name is Salma Akter, আমার নাম হয় সালমা আক্তার। ঠিক আছে, শিক্ষিকা স্টুডেন্টের বলছে। এরপর দেখো বলছে যে হ্যালো I am Oli, ওহে আমার নাম Oli, I am in class 4, আমি চতুর্থ শ্রেণীর বা চতুর্থ শ্রেণীতে পড়ি। ঠিক আছে, তাহলে ম্যাডামের বলার পরে এর ভিতর থেকে একজন শিক্ষার্থী ম্যাডামকে বলতেছে যে আমি অলি, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। এরপর খেয়াল করো, তারপর বলছে যে হাই I am Shirin, আমার নাম Shirin, I am from Palashpur, আমি পলাশপুর থেকে এসেছি। তারপর দেখো শিরিন নামে যে মেয়েটা সে কিন্তু বলতেছে যে আমি পলাশপুর থেকে এসেছি। এরপর দেখো সর্বশেষ hello, hi, hello I am Bijoy, আমি হই Bijoy, I am 9 years old, আমার বয়স 9 বছর। তাহলে দেখো ম্যাডামের সাথে কিন্তু একে একে তিনজন শিক্ষার্থী পরিচিত হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা এখান থেকে জেনে নেব গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড এবং তার মিনিং। দেখো এখানে টিচার মানে হলো শিক্ষক বা শিক্ষিকা, ইয়োর মানে হলো তোমার। তারপরে খেয়াল করো এখানে I am, এটাকে বলা হয় I am, IAMM, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ রূপ। তাহলে I am মানে হলো আমি হই, ক্লাস মানে হলো শ্রেণী, হ্যালো মানে আমরা ওহে বলতে পারি, আবার হ্যালো বলতে পারি। দেখো হাই মানে আমরা হাই হাই বলি। তারপর দেখো ফ্রম মানে হলো থেকে, ফ্রম মানে হলো কি থেকে, আর পলাশপুর একটা জায়গা না, ওটা যা তাই। এরপর খেয়াল করো 9 মানে হলো 9, ইয়ার্স মানে হলো বছর, আর ওল্ড মানে হলো বয়স, ঠিক আছে? এবার খেয়াল করো, এখানে দেখো কি বলা হয়েছে, বলছে পেইর ওয়ার্ক। পেইর ওয়ার্ক মানে হলো জোড়াই কাজ, দুইজনে মিলে মিলে কাজটা করতে হয় সেরকম। বলা হয়েছে আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞেস করো এবং উত্তর দাও। ফার্স্ট বলছে, খেয়াল করো, বলছে হোয়াটস your name, তোমার নাম কি, ঠিক আছে? জিজ্ঞেস করছে কি হোয়াটস your name, তোমার নাম কি। তাহলে যে কোনো দুইজন তোমার বন্ধু মাঝে তোমার দুইজন বন্ধু নিয়ে তুমি আলোচনাটা করতে পারো। মনে করো প্রথম দুই বন্ধু, একটার নাম হলো এ আর একটা নাম হলো বি। তাহলে এ প্রথম জিজ্ঞেস করছে হোয়াটস your name, তখন বি উত্তর দিবে my name is B বা এ, এরকম, ঠিক আছে? মানে জাস্ট নাম, যার যে নাম সে ঠিক সেই নামটাই বলবে এখানে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিতে পারি যে my name is Rahim. কি দিব? My name is Rahim দিলাম, ওকে, RAHIM, Rahim. এবার দেখো বলছে what class are you in, মানে তুমি কোন শ্রেণীতে পড়ো। তাহলে লিখবো যে I am in class 4। এবার দেখো বলছে যে how old are you, তোমার বয়স কত। তাহলে লিখবো I am 9 years old, ঠিক আছে, I am 9 years old. এরপরে আসি, দেখো এরপর বলছে হোয়ার are you from, তুমি কোথা থেকে এসেছো। তাহলে এখানে দিতে পারি যে I am from Palashpur. Palashpur আটটা আমি নিচে দিলাম, ঠিক আছে, পলাশপুর। আচ্ছা এরপরে দেখো, এরপর কি বলছে, এরপর বলছে হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। তাহলে I live in Bangladesh বা I live in Khulna, মানে যে যে স্থানে দিতে পারো। I live in, যার যার স্থান, পলাশপুরও দিতে পারো, তো দেওয়ার সমস্যা নেই, পলাশপুর, ঠিক আছে। তাহলে আমি পলাশপুরে বাস করি। এরপর দেখো বলছে what is the name of your school, তোমার স্কুলের নাম কি। তাহলে চলো আমরা সুন্দর করে একটা স্কুলের নাম লিখি। তো এখানে কি লিখবো, my school name is, my SCHOOL school, NAM is name, IS is. আমি যেহেতু খুলনায় থাকি সেহেতু আমি ছোট করে KH KHULNNA Khulna, ZILA জেলা, SCHOOL school. আমি যেহেতু খুলনায় থাকি সেহেতু আমি আমার স্কুলের একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে? আমার এখানকার একটা স্কুলের নাম দিয়ে দিলাম, তোমরা কিন্তু তোমাদের স্কুলের নামটা সুন্দর করে দিয়ে দিবে। এবার আসি এখান থেকে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আমরা মিনিং জেনে নিই। পেইড আউট মানে জোড়াই কাজ, আস্ক মানে জিজ্ঞেস করা, অ্যান্সার মানে উত্তর দেওয়া, হোয়াটস মানে কি হয় বা কোনটি এরকম, ইয়োর মানে তোমার, নেম মানে নাম, হোয়াট মানে কি, আর মানে আসো বা পড়ো এরকম বোঝাই, আসো বোঝাই, ঠিক আছে? ইউ মানে তুমি, ক্লাস মানে শ্রেণী, হাউ মানে কেমন, ওল্ড মানে বয়স, are you মানে হলো তুমি, হোয়ার মানে কোথায়, ফ্রম মানে থেকে, হোয়ার মানে কোথায়, লিভ মানে বাস করা। তারপর দেখো হোয়াট মানে কি, নেম মানে নাম, ইয়োর মানে তোমার, স্কুল মানে স্কুল। এবার আসি স্কুল মানে স্কুল বলি, আবার স্কুল মানে কিন্তু বিদ্যালয়ে বলতে পারি, ঠিক আছে? এবার দেখো বলছে write the answers to the question from activity B in your exercise book. তার মানে অ্যাক্টিভিটি যে বি, এই যে বিটা, এটা উত্তর তোমার এক্সারসাইজ বুক, তুমি যে খাতায় লেখো সেই খাতায় তোমাকে লিখতে বলা হয়েছে। আমি কিন্তু সুন্দর করে সেগুলো তোমার লিখে দিলাম, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে লিখবা। আবার যদি তোমরা মনে করো আমরা এখান থেকে যে কোনো একটা নাম দিব, যেমন বিজয় রয়েছে, শিরিন রয়েছে, এপাশে অলি রয়েছে, যে কোনো একটা নাম দিয়েও দিতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে? আচ্ছা, এবার আসি দেখো অ্যাবাউট মি, এরপরটাই আসি অ্যাবাউট মি, পেজ নাম্বার 3। দেখো অ্যাবাউট মি, এখানে চলে আসলাম লেসন 4 to 5। এখানে বলা আছে লুক, লিসেন অ্যান্ড সিং। আগে আছে লুক, লিসেন অ্যান্ড সে, এখন বলা হচ্ছে সিং, মানে দেখো, শোনো এবং গাও। সিং মানে হলো কি গাওয়া, ঠিক আছে? দেখো বলছে hello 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 hello, how are you, কেমন আছো তুমি? I am very well, আমি খুব ভালো আছি। Thank you, thank you, ধন্যবাদ ধন্যবাদ। অ্যান্ড how are you, এবং তুমি কেমন আছো? I am very well too, আমিও খুব ভালো আছি। Thank you, thank you, ধন্যবাদ ধন্যবাদ। দেখো এই যে দুইজনের মধ্যে একটা সং আকারে, একটা গান আকারে এই কথোপকথনটা হয়ে গেল, ঠিক আছে? এখান থেকেও আমরা একটু গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলোর মিনিংটা জেনে নিই। হাউ মানে কেমন, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো, তারপরে টু মানে আরো বোঝাই বা আমিও বোঝাই এরকম, তারপরে ইউ মানে তুমি, thank you মানে ধন্যবাদ। এরপর আসি এখানে দেখো বলা হয়েছে listen, read and say. Listen মানে হলো কি শোনা, রিড মানে পড়া বা পড়ো, সে মানে কি বলা। তো চলো এখানে দেখো একটা চিত্র দেখতে পাচ্ছি, তিনজন বন্ধু, তো তিনজন বন্ধু সহপাঠী যেটাকে বলি, তাদের ভিতরে কথোপকথন হচ্ছে। কি কথোপকথন হচ্ছে চলো আমরা একটু জেনে নিই। দেখো প্রথম বলছে, প্রথমজন Mita, hello I am Mita. Mita বলছে হ্যালো আমি হই Mita, I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। সালাম বলছে I am Salam, আমি হই সালাম। I am in class 4 too, আমিও চতুর্থ শ্রেণীতে পড়ি। নাইস টু মিট you, তোমাদের সাথে সাক্ষাৎ হয়ে বা তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। হুজ your friend, তোমার বন্ধুকে? মিতা বলছে this is Ayesha, এই হয় Ayesha. She is in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। সালাম বলছে hello Ayesha, hello Ayesha, nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ করে আমার ভালো লাগলো। আয়েশা বলছে hello hello, nice to meet you too, তোমার সাথে সাক্ষাৎ করে আমার খুবই ভালো লাগছে। How are you, কেমন আছো তুমি? সালাম বলছে I am fine, আমি খুব ভালো আছি। Thanks, ধন্যবাদ। তাহলে আশা করি এখানকার কথোপকথন তোমরা বুঝতে পেরেছো। আমি চলো এখানকার গুরুত্বপূর্ণ যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো মিনিং আমি বললি। দেখো হ্যালো মানে হ্যালো বলতে পারি, ওহে বলতে পারি, I am মানে আমি হই। সালাম এবং মিতা দুইজন ব্যক্তির নাম, সুতরাং যা তাই, আর আমরা জানি কোনো ব্যক্তির নাম কিন্তু তাই হয়। নাইস মানে কিন্তু এখানে শুধুমাত্র নাইস বলে সুন্দর বোঝায়, মিট মানে সাক্ষাৎ করা বোঝায়, are you মানে তুমি। আর যদি আমরা একসাথে বলি তাহলে তোমার সাথে সাক্ষাৎ করে আমার ভালো লাগছে এরকমটা বোঝায়। হুজ মানে কে হয়, ফ্রেন্ড মানে বন্ধু, আয়শা একটা ব্যক্তির নাম, this is মানে এই হয়, this is মানে কি এই হয়, তারপরে she is মানে সে হয়, ঠিক আছে। এরপর দেখো nice to meet you too, যেটা আমরা একটু আগে বললাম যে তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। এবার দেখো nice to meet you too, too মানে কি তোমারও, তোমার সাথেও বা তোমারও, এরকমটা বোঝাবে। ওকে, এবার দেখো ফাইন মানে হলো ভালো, thanks মানে ধন্যবাদ। ওকে, আচ্ছা এবার দেখো বলা হয়েছে গ্রুপ ওয়ার্ক, গ্রুপ ওয়ার্ক মানে কি একটা দলে কাজ করা। Act and dialogue from the activity B, তার মানে আমাকে অভিনয় করে এই ডায়লগটা দেখাতে হবে। সেটা আমরা একটা দলে তিনজন নিতে হবে, কয়জন? তিনজনে মিলে কিন্তু এই কাজটা করতে হবে। ওকে, এখানে দেখো তিনজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা এবার দেখো আমরা চলে আসলাম ইউনিট 2-তে। বলা হচ্ছে গ্রিটিংস, গ্রিটিংস মানে কি শুভেচ্ছা জানানো, ঠিক আছে, লেসন 1 to 2। এবার দেখো বলা হয়েছে, ফার্স্ট বলা হয়েছে, এখানে আমরা চিত্র লক্ষ্য করলে দেখতে পাবো যে ইনি একজন মা, একজন ছেলে, একজন ছেলে, একজন ম্যাডাম বা শিক্ষিকা, ঠিক আছে। তো চলো আমরা এখানে কি কি কথোপকথন হচ্ছে আমরা একটু দেখে নিই। তো ফার্স্ট যেটা বলা হয়েছে গুড মর্নিং, শুভ সকাল। মা বলছে গুড মর্নিং, শুভ সকাল। ছেলে বলছে গুড মর্নিং মাম, শুভ সকাল আম্মু বা মা। তারপর দেখো ছেলে বলছে গুড আফটারনুন টিচার। শিক্ষার্থী বলছে, শিক্ষককে বলছে যে গুড আফটারনুন, শুভ বিকাল শিক্ষক বা শিক্ষিকা। তারপর বলছে শিক্ষিকা বলছে হ্যালো গুড আফটারনুন, শুভ বিকাল, ঠিক আছে। এরপর দেখো পরের যে চিত্র, এখানে দেখো দুইজন ব্যক্তি, একজন দোকানদার আর একজন সাধারণ ব্যক্তি। তো সাধারণ ব্যক্তি মানে একজন শিক্ষার্থী বলতে পারি। তো সে বলছে যে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
তারপর দোকানদার বলছে হ্যালো হ্যালো। এরপর দেখো এখানে যদি খেয়াল করি দুইজন বন্ধুই দেখা যাচ্ছে যে স্কুল ফ্রেন্ড। তো বলছে ফার্স্ট বলছে যে গুড নাইট, শুভরাত্রি, সি you tomorrow, আগামীকাল দেখা হবে। তখন পরের জন বলছে গুড বাই, গুড মানে বিদায়, সি you at school, স্কুলে দেখা হবে, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখান থেকে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো আমরা একটু জেনে নিই। গুড মর্নিং মানে শুভ সকাল, মর্নিং মানে মর্নিং মানে সকাল, আফটারনুন মানে হলো বিকেলবেলা, টিচার মানে শিক্ষক বা শিক্ষিকা, হ্যালো মানে ওহে, আফটারনুন মানে বিকেলবেলা। এবার আসে এখানে ইভিনিং মানে সন্ধ্যাবেলা। তারপর দেখো নাইট মানে রাত, ঠিক আছে, আর সি মানে দেখা, টুমরো মানে আগামীকাল, গুড বাই মানে বিদায়, সি মানে দেখা, অ্যাট মানে অ্যাট স্কুল মানে স্কুলে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা চলে আসি নিচে, বলা হয়েছে রিড the following sentence, নিচের বাক্যগুলো পড়ো। Circle either hello, morning, good afternoon or good bye as necessary, অর্থাৎ তোমার প্রয়োজন অনুসারে এই যে শব্দগুলো দেওয়া রয়েছে, যেমন hello, good morning, morning, afternoon, এগুলো তুমি সার্কেল করো, সার্কেল মানে বৃত্ত দাও। তাহলে আমরা প্রথমে বৃত্ত দিই, প্রথম কোনটা দেওয়া আছে হ্যালো, তাহলে হ্যালো কোথায় আছে খুঁজে বের করি। দেখো এই যে আমাদের হ্যালো রয়েছে, আমরা হ্যালোতে বৃত্ত দিয়ে দিলাম। এরপর কি হচ্ছে মর্নিং, শুধুমাত্র মর্নিং, শুধুমাত্র মর্নিং কোথায় রয়েছে দেখো এই যে মর্নিং রয়েছে, বৃত্ত দিয়ে দিলাম। এরপর দেখো রয়েছে গুড আফটারনুন, তাহলে শুধুমাত্র গুড আফটারনুন কোথায় রয়েছে, গুড আফটারনুন এই যে রয়েছে, বৃত্ত দিয়ে দিলাম। এরপর হচ্ছে গুড বাই, গুড বাই কোথায় রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, বৃত্ত দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর রয়েছে আর কি কিছু আছে না, তাহলে আফটারনুন বাকি আছে কোথায় কোথায় একটু দেখি। আফটারনুন এখানে বাকি আছে, গুড বাই এখানে বাকি আছে, যেখানে যেখানে থাকবে আমরা জাস্ট সেগুলোতে কি করবো, বৃত্ত দিয়ে দিব, ঠিক আছে, যেগুলো আমাকে জাস্ট বলছে। তাহলে দেখো আমরা কিন্তু বৃত্ত দিয়ে দিলাম। এখন এই তিনটা কিন্তু বাকি থেকে গেল। এই তিনটা হলো, একটা হলো গুড মর্নিং, একটা হলো গুড ইভিনিং, একটা হলো গুড নাইট। এই তিনটাতে কিন্তু বৃত্ত দেওয়ার কথা আমার উপরে বলা হয়নি, ঠিক আছে। এবার আসি এরপরে গ্রেটিংস মানে শুভেচ্ছার আরো একটা পর্টে লেসন 3 to 4। দেখো এখানে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। ফার্স্ট বলছে, আমরা একটা চিত্র যদি দেখি, এটা হলো শিক্ষক আর এখানে হলো স্টুডেন্টস। কি বলছে? বলছে গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল শিক্ষার্থীরা, শিক্ষক কিন্তু বলছে। তারপর শিক্ষার্থীরা বলছে গুড মর্নিং টিচার্স, শুভ সকাল শিক্ষক। এবার দেখো we are going to play a word game today, আমরা একটা শব্দের খেলা খেলতে চলেছি আজকে, ঠিক আছে। এবার দেখো শিক্ষার্থীরা বলছে হুররে কি মজা, let's start, চলুন তাহলে শুরু করি। এবার দেখো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তো এখান থেকে উপরে থেকে আমরা একটু গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো জেনে নিই। দেখো স্টুডেন্ট মানে স্টুডেন্টস মানে শিক্ষার্থীরা, টিচার মানে শিক্ষক বা শিক্ষিকা, গোয়িং মানে যাচ্ছি বোঝাই, প্লে মানে খেলা করা, ওয়ার্ড মানে শব্দ, এরপর গেম মানে খেলা, টুডে মানে আজকে, আর we are মানে আমরা, হুররে মানে কি মজা, কি আনন্দ, এই টাইপের। লেটস মানে চলো, স্টার্ট মানে হলো শুরু করা। তার মানে লেটস মানে আমরা যখন একসাথে অনেকগুলো বোঝানো হয়, অনেকজন থাকে, তখন কিন্তু লেটস কথাটা আমরা উল্লেখ করি, ঠিক আছে।
এবার দেখো এখানে একটা চিত্র দেওয়া রয়েছে দুজন ব্যক্তি। তো এই দুজন ব্যক্তির মধ্যে কি কথোপকথন হচ্ছে সেটা আমরা একটু দেখে আসি। দেখো হাসান বলছে গুড আফটারনুন সাবিনা, শুভ বিকেল সাবিনা। সাবিনা বলছে গুড আফটারনুন হাসান, শুভ বিকেল হাসান। হাসান বলছে where are you going, তুমি কোথায় যাচ্ছ? সাবিনা বলছে I am going to buy some books, আমি কিছু বই কিনতে যাচ্ছি। হাসান বলছে ওকে বাই, ঠিক আছে বিদায়। সাবিনা বলছে বাই, বিদায়। এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ডের আমরা মিনিং জেনে নিই। গুড আফটারনুন মানে হলো বিকাল, সাবিনা একজন ব্যক্তির নাম, হাসানও একজন ব্যক্তির নাম, হোয়ার মানে কোথায়, গোয়িং মানে যাচ্ছ, I am মানে আমি হই, বাই মানে কেনা, কোনো কিছু কেনা, সাম মানে কিছু, বুকস মানে বইপত্র, বাই মানে বিদায়। এবার আসি, দেখো বলা হচ্ছে পেয়ার্স, জোড়ায় কাজ, act dialogue as in activity B, use the picture. অর্থাৎ এই যে আমরা বিটা দেখলাম এটা আমাকে ডায়লগ আকারে দেখাতে হবে শ্রেণীকক্ষে বন্ধুদের সাথে। এবার দেখো এখানে কিছু চিত্র দেওয়া আছে, ব্যাট, বল, পেন, শু, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করলাম, এই পর্যন্ত। এরপরে ক্লাস আমরা শুরু করবো ইউনিট নাম্বার 3 থেকে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।